ভাইদের সম্মানিত অভিভাবকগণ, এলাকার মুসল্লিয়ান কেরাম এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, এটি বিদায়ের মঞ্চ। এইখানে সাজিয়ে গুছিয়ে মার্জিত ভাষায় বক্তব্য দেওয়া যায় না, কেউ ঠিক করে আসলেও পারে না, এখানে তা থাকে না। বিদায় শব্দটা যে কতটা ভয়ানক, কিভাবে যে হৃদয়কে ছিঁড়ে ফেলে, তাই এই মঞ্চে আসলে, এই বছর আসলে বোঝা যায়। আমার ছাত্র ভাইরা, সত্যি কথা বলতে প্রতি বছর যখন এই অনুষ্ঠানটা হইত আমার খুব কান্না পেত, আমি কাঁদতাম। আমার এক ভগ্নিপতি যখন ছিল, আমার বলছে উনি মনে হয় দাওরা হাদিসের ছাত্র থেকেও বেশি মনে হয় তুই কাঁদছিস। এত কান্নার কারণ আমি মেনে নিতে পারি না যে দশ বারো বছর কেউ একসাথে পড়ে, এক প্রতিষ্ঠানে পড়ে, ওস্তাদের ছায়ার নিচে থেকে কিভাবে চলে যাবে, কিভাবে যেতে পারবে, এটা মাইনে নিতে পারি না। এবার যখন দাওরায়ে হাদিসে উঠলাম, ব্যথাটা কি পরিমাণ তীব্র হলে তা প্রকাশ হচ্ছে না। একেই বুঝি বলে অতি শোকে পাথর। আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার সে সকল আসাতিজা কেরামকে। আমি দীর্ঘ বারো বছর এখানে পড়ছি। এই বারো বছরে আমার ওস্তাদগণ কিভাবে আগলায় রেখেছে, ভুল করেছি, অসংখ্য ভুল করেছি, তারপরও ভুল ক্ষমা করে আগলায় রাখছে। আমরা কখনোই যোগ্য ছিলাম না, আমি কখনোই যোগ্য ছিলাম না। এত দূর পর্যন্ত আসাতিজা কেরাম ভালোবাসা দিয়ে, আদর দিয়ে আগলায় নিয়েছে। বাবাও সন্তানকে পালে, তো বাবার মাকসাদ থাকে সন্তান বড় হয়ে বাবাকে উপার্জন করে খাওয়াবে, কিন্তু এই ওস্তাদ চল তো ফারেক হওয়ার পরে জানি না দরজা খোলা থাকে কিনা, অনেকের জন্য দরজা বন্ধ হয়ে যেতে পারে, দূর দেশে চলে যেতে পারে। এইখানে তাদের কোনো চাওয়া পাওয়া থাকে না, তাদের সম্পর্কটা সম্পূর্ণ রুহানিয়ত, সম্পূর্ণ আল্লাহর সাথে। আমার আমার বাবা এখানে উপস্থিত আছেন, আমি আমার বাবার সাথে প্রায় সময় এটা নিয়ে খুনসুটি করি যে আমি আপনার থেকে বেশি আমার ওস্তাদদেরকে ভালোবাসি। আমার ওস্তাদ এখানে বসে আছেন, আমার বাবাও আছেন, সত্যি কথা আমি প্রায় সময় এটা নিয়ে ঝগড়া করি। উনি বাবা হিসাবে স্বাভাবিক ওনার মনে একটু জ্বলন থাকতে পারে, কিন্তু প্রায় সময় এটাই খুনসুটি হয় যে আমি আমার বাবার থেকে বেশি ওস্তাদদেরকে ভালোবাসি। এই ভালোবাসার ওস্তাদদেরকে ছেড়ে আজকে চলে যেতে হবে। বিদায়ের মঞ্চে দাঁড়িয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আল্লাহর কসম করে যেটা ভাইয়া যাচ্ছে, মনে হয় যেন অনেক অন্যায় করেছি বাবা, আপনারা দয়া করে আল্লাহর দিকে তাকায় আমাদেরকে ক্ষমা করে দেন বাবা।
আর মৃত্যু পর্যন্ত বিদায় হওয়া মানে আমাদের দরজা বন্ধ করে দিয়ে না। মৃত্যু পর্যন্ত যতদিন বাইচে থাকি আল্লাহ আপনাদেরকে ততদিন বাঁচায় রাখে, আমাদেরকে সন্তান হিসেবে দরজাটা খোলা রাখে বাবা। সাথী ভাইরা এবং মাদ্রাসা সকল ছাত্র আছেন, কষ্ট দিতে পারি, হয়ে যায় মাঝে মধ্যে, শয়তানের ঠোকায় পড়ে হতে পারে, আল্লাহ দিকে তাকায় ক্ষমা করে দিয়ে আল্লাহর হস্তে মাফ করে দিয়ে।
ছেড়ে যেতে মন চাচ্ছে না।
এইখানে আসার আগে এই ব্যথা বুঝবেন না, আল্লাহর কসম, এইখানে আসার আগে কলিজা ফাটবে না, এই ব্যথা বুঝানোর মতো নয়। আল্লাহর হস্তে সবাই ক্ষমা করে দিবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই কষ্টকে আল্লাহর জন্য কবুল করে এবং দ্বীনের খেদমতে গোটা বাংলাদেশ আমাদেরকে কবুল করে সকল সাথী ভাইদেরকে। আসসালামু আলাইকুম।